নমস্কার, আজ বলবো জীবনে ভালো সময় আসার আগে দুটো সংকেত। আসলে অনেক কিছুই তো সংকেত আমরা পাই, যেরকম অনেকে বয়স্করা বলে থাকে বাড়িতে যদি কাক ডাকে সকালবেলা তাহলে কেউ না কেউ মৃত ব্যক্তির মৃত খবর পাওয়া যায়। সেরকমই জীবনে ভালো সংবাদের আশাও তো আমরা অনেকে থাকি। তাই আজকে আমি দুটো সংকেতের কথা বলবো। এই দুটো সংকেত পেলে ভাববে যে তোমাদের ভালো সময় কিন্তু খুব কাছেই এসে গেছে। কী সেই দুটো সংকেত? প্রথমেই বলবো, যখন পরিবারের চাপ তোমাদের মাথায় এসে পড়বে তখন কিন্তু বুঝতে হবে তোমরা সফলতার পথে কিন্তু খুবই দ্রুত কিন্তু পৌঁছতে চলেছ। দ্বিতীয় কী কথা বলবো, যখন দেখবে তোমাদের জীবনে অনেক দুঃখ আসছে, হতাশা কিন্তু একদম হবে না আমি বলবো, তখন বুঝতে হবে এই দুঃখের পর কিন্তু ভালো সময় অবশ্যই আসছে বা আসবে। কারণ ভালো সময় যেমন সারা জীবন থাকে না, অর্থাৎ চিরস্থায়ী নয়, খারাপ সময়ও কিন্তু সারা জীবন থাকে না। দিনের পরেই রাত আর রাতের পরেই কিন্তু দিন। যাই হোক, জ্যোতিষ টপিকের বাইরে আজকে একটু আলোচনা করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক একটি শেয়ার কিন্তু অবশ্যই করে দিতে পারো। নমস্কার।